তো আমার বুজুর্গ হল বাই হল, আমরার সারার জানা আছে আল্লাহর নবীর জানর টুকরা ওইয়া তাকলা হজরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার বুজুর্গ হল, আল্লাহর নবীর ইন্তেকালের বাদে, আল্লাহর নবীর ইন্তেকালের কিছুদিন বাদে হজরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেল। ও বাবা, এ রে ও বউ না যাও কিখানে কি হইছে? হায় রে হায়, ইটা কি খারবার? ও ওটা খাইলো আমরা রে। এ রে একবার রহমতনগর মাদ্রাসার জলসাত আপনার হজরত মৌলানা সলমান সাহাব দামাত বারকাতুহুম, ভারতের সেরা এক আলিম, আইয়া বয়ান কররা, এক 15 মিনিট বয়ান করছেন, এর মানুষ উঠা ধরছেন, বুঝা যায় টান টান বুঝ হয়ে গেছে গিয়া। আর যদি মাথা ওই কলিমা থইবর মানাটা খসাইন কইতে পারতো না, কলিমা শাহাদতর মানা খসাইন কইতে পারে না। আমরার খার বাড়িটা দেখবা, তার সারা তাকি বড় হয়ে গেছে দোকান, তার সারা তাকি বড় হয়ে গেছে তার বাড়ি, তার সারা তাকি বড় হয়ে গেছে তার মোবাইলও গান দেখা, ওয়াজর মহফিল খান থইয়ে যায় গিয়া। শুনই এরে গজব এমনি আর না, আমরার উড়ে লুয়ার মো এমনি আর না, আমরার বেকাসলতির কারণে, বেকাসলতির কারণে। আমার মাদ্রাসার এক মেয়া সাহেব গফরা, এখানে হাসা ঘটনা, ইয়া আল্লাহ শুনিয়া ডর লাগছে। ও গত যে রমজান গেল, রমজান মাসত তো গুণা মাফ করাইবার মাস নাই নিবা, কো না গুণা মাফ করাইবার মাস নাইনি, ও তো আগামী মাসের বাদর মাস রোজা মাস আইব, গুণা মাফ করানির মাস। নবীজিয়ে কইতিরা রমজান মাস পাওয়ার বাদে দেখিয়ে তার গুণা মাফ করাইতে পারছে না, এগুলা খাল কম বক্তার না দান দুনিয়ার জমিনের মধ্যে নাই, আল্লাহর নবী কইতিরা। রমজান মাসে এতে কাবো বড় নানি মানুষ ফলই নানি বা খানকা হলয় নানি, অত আমিরের শরীয়ত সাহেব দামাত বারকাত হুমে তশিব আনজুন, তাহলে তো খানকা আছে নানি আপনার গুয়াহাটি সিটির ভিতরে আছে না, ওলা বিভিন্ন জায়গাত খানকা হয়, এতে কাবো বড় মানুষ। এক বেটা এক মসজিদে এতে কাবো পড়ছে গত রমজানও এতে কাবো পড়ছে, এতে কাপ কত বড় এক ইবাদত, গুনাহ মাফ করাইতো আল্লাহ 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 করতো বেজান, তিলাওয়াত করতো, তাহাজ্জুদ পড়তো, আওয়াবিন পড়িত, চাশতর নমাজ পড়িত, ইশরাকর নমাজ পড়িত, গুনাহ মাফ হইতো। বেটা এতে কাবো পড়ছে, আর কেউ নাই মসজিদে একলা, মসজিদে এতে কাবো বেটা একলা, আর কেউ নাই। এরে মানুষে বুঝ ভাই মসজিদর গড়ের ভিতরে মোবাইলও গান বাজে, কথা ওটা বুঝবা বলা করি চিন্তা করাইনি, এগুলা খান হেমাগতার দুনিয়াইতা চই।
মসজিদের ভিতরে মানুষে বুঝবান গানের আওয়াজ, কইন হারে মসজিদের ভিতরে গান খেনে না, বাদে আস্তে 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 মানুষে আপনার খর লইলা, মানুষে দেখরা, দেখুন বাবা ও এতে কাবো যে বেটা পড়ছে বাবারে, মোবাইলও গান দেখে, মোবাইলও সিনেমা দেখে, মোবাইলও বাদ বাদ পিকচার যেটা আয় ও তা দেখে। মানুষে মাথাইলা ও ভাই ইটা কিতারে, মসজিদ এতে কাবো পড়লে আল্লাহর ঘর, আর কেউ নাই, এখান তো আল্লাহর ঘর নাই নিবা, মসজিদ এখান আল্লাহর ঘর নাই, আরো তো রমজান মাস, আরো তো এতেকাপ। মানুষ কইলা রে বেটা এটা কিতা করে রে, মসজিদর ঘরের ভিতরে তুন সিনেমা দেখত, মসজিদর ঘরের ভিতরে তুন গান বাজাত, মসজিদর ঘরের ভিতরে বাদ বাদ পিকচার ওটা দেখত, ইটা কিতার লাগি দেখস বেটা? কইল রে বেটা জানো নানি? বললে না। বলে এতেকাপ একলারে সময় যায় না, সময় যাবাইবার লাগিয়া ও মোবাইল ওটা দেখি। খসাই গুনা মাফ করাই তো মসজিদে এতেকাব পড়ছে রমজান মাস, এখন খসান গুনা মাফ হইতো না গুনা লইয়া বাড়ি যার, গুনা মাফ হর না গুনা লইয়া বাড়ি যার। হায় রে হায়, হায় রে হায়। আজ অন আল্লাহর অলিয়কল তাকিয়া এক অলিয়ে তশরিফ আনরা, আর অন বইছি কতইল বাদে বাদে তারে খুন্টার কিরমিয়ে খুন্টার উঠি যায় উঠি যায়। হায় রে মানুষ, আমরা আধা ঘন্টা বইছে না, তার বুড়া লাগে যাই গিয়া আল্লাহর হাওয়ালা, বাজারও যাই গিয়া। ও বেটা বাজার কিতারে, বাজার সম্পর্কে আল্লাহর নবী কিতা কইছেন? আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহর নবী কইতরা দুনিয়ার জমিন সব তাকিয়া নিকৃষ্ট জায়গা, সব তাকিয়া বাদ জায়গা, ও জায়গা যে জায়গাত বাজার থাকে। আর হন দৌড় মারে। দেখিও যুবকসকল গিয়া দেখো না বাজার কতজন এখন বাদ, ও বা তোমার মরা নাইনি বা যুবক সাহেব, হ্যাঁ দেখবা লম্বা লম্বা চুল, গলাত তাগা, গলাত চেইন, আতো আপনার দেখবা লাল তাগা একটা বান্ধিছে, খানোর ভিতরে হারাইছে আপনার ও ইয়ারফোন আর আটের, আর মাথা যখন বাড়ি মারের, আর হে মনে মনে বাবের রে হামচুনি মন ডাঙ্গর নেস, আমার তাকি বড় আবার খেগু আছে রে বাবা, তোমারে পালিশমেন্ট দিতে সময় যাইত নাই, অহংকারী আর বাহাদুরি আর বেটাগিরি কতদিন পর্যন্ত করবাই। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, আয় জবরদস্ত জের দস্ত আজার গরম তাকে বমানদি বাজার, আয় জবরদস্ত জের দস্ত আজার গরম তাকে বমানদি বাজার। ও কমজোর সাতানেওয়ালা জবরদস্ত, তোর জুলুমের বাজার আর কত সময় পর্যন্ত গরম রাখতে পারবে? আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তোর জুলুমের বাজার ঠান্ডা করতে সময় যাইত নাই। পারবো না নি আল্লাহ জুলুমের বাজার ঠান্ডা করতে পারবো না? বাবা বাহাদুরি আর বেটা করি কতদিন করবাই, আল্লাহর কাছে যাওয়া আছে বা। ও নজওয়ান, যা করবার করিলাও, বন্দর মাঝে খেলানি লাখান খেলাইলাও, তাস খালানি লাখান খেলাইলাও, জুয়া খালানি লাখান খেলাইলাও, মদ খাওয়া লাখান খাইলাও, গাঞ্জা খাওয়া লাখান খাইলাও, বাং খাওয়া লাখান খাইলাও, ট্যাবলেট খাওয়া লাখান খাইলাও, আল্লাহর কাছে যাওয়া আছে না নিবা? আল্লাহর কাছে যাওয়া আছে না? পয়লাও যাইবাই কবরও, আর এর বাদে হাসরের ময়দানও আল্লাহর সামনে কিতা কইতাম না
ও হুজুরে আসর নামাজের পরে বেটিন বয়াত করবা
আপনার বাড়ি
ও আমার বাড়িত, আর মাগরিবর বাদে অন্য স্টেজের সারা বেটা মানুষের বয়াত করবা, দোয়া করবা, সারারে এলান দিবার লাগিয়া।
ওই
আর লগে আমরা আলাদা তরফ মাদ্রাসার তরফ থেকে সিন্নিরও এলান দিবার লাগিয়া।
ওই
আপনি দিল।
এরে শুনই, আমরা আমিরের শরীয়ত সাহেব দামাত বরকাত হুমে আসর নমাজর বাদে আমার হাবিজ চাবর বাড়িত, হারিস হাবিজ চাবর বাড়িত বেটিন্তর বয়ত করাইবা। গতিকে মাই বইন হল যারা বয়ত আর খেয়ালি আসইন, আমার হাবিজ চাবর বাড়িত তশরিফ আনিলেইবা আসরের আগে, আসরের নমাজর বাদে ইনশাআল্লাহ আমরা হুজুরে বয়ত করাইবা। আর মাগরিবর নমাজর বাদে মুত্তাসিল, মুত্তাসিল মানে লগে লগে, মাগরিবর নমাজর লগে লগে আমরা এই যে পিন্ডাল স্টেজ তশরিফ আনবা, আর ওখানে বেটাইন ধরে বয়ত করাইবা, বেটাইন ধরে বয়ত করাইবা আর বয়ানও করবা আর দোয়াও করবা। গতিকে মাগরিবর নমাজর সারা ইয়া শরিক জানি। এখন তো আই গেছি আমরা যতজন মাশাআল্লাহ বালা অ্যাডভান্স হয়ে গেছি কিয়া সব তোলা আর বেশ পাইমু। আর যারা আবু আইসো না আই যাও মাগরিবর নমাজও আইয়া অংশগ্রহণ করবা। আর আসরের নমাজর বাদে মেহমানকলরে সিন্নি খাওয়ানি হইব। সিন্নি বুঝছেন নি? সিন্নি ইদা সিন্নি নাই, পেট ভরা খানি, পেট ভরা খাওয়ানি হইব ইনশাআল্লাহ। সকল আইবা আর সিন্নির দাওয়াত, আর মহল্লা তাকিয়া অঞ্চলবাসী তাকিয়া সিন্নি সকলে ফাটাইবা, সকলে সিন্নি ফাটাইবা, সিন্নি ফাটাইবা। মানুষ মাশাআল্লাহ যথেষ্ট আসইন। আসরের নমাজের বাদে ইনশাআল্লাহ সিন্নি হইব। মখতারাম বুজুর্গ অকল শুনইন, হজরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথাটা তোরা বাদে হইব।
যুবক শুনরে বা দুঃখ লাগে, দুঃখ লাগে, ওলা দুঃখ লাগে। হাই রে হাই, আজান পড়ে রে মসজিদ খান্দা বাই যাইব গিয়া তলে দিয়া চাইয়া চাইয়া মসজিদ খানো উঠে না। হাই রে হাই, খানো ইয়ারফোন লাগাইয়া কদিন ঘুরিবে রে বেটা। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড় বড় মজবুত, আল্লাহ দড়ি লাইলে বাবা ছুটিয়া যাইতে পারতে না। খানো মস্তানি, খানো বাহাদুরি, খানো বেটাগিরি করো। আমার মহতারাম বুজুর্গ হল, ও নজওয়ান, আই দুনিয়ার জমিন যেন বেটাগিরি দেখাই রায়, অহংকারী খররায়, মারেও মার রায়, বাপরেও মার রায়, দাদারেও মার রায়, চাচারেও মার রায়, ডাইন বাউর মানুষরে মানুষ করিয়া গণনা, মানুষ কেয়ার করো না, দাও না আল্লাহর সামনে গেলে হে বুঝ ভাই তাই।
মানুষে সারা ইনো প্যান্ডাল লতুইয়া গেছে, সারা মানুষ এখনো বাড়ির গিয়ে
ও ইগান আসলে বেশ মজা দেয় না।
হুজুরে আরাম করছেন, থোড়া রেস্ট লিটা জার্নিং করে।
এরে একটা কাম করকা, এই জিনিসটা আমিও দেখি আইস। আমরা আমিরা শরীয়ত সাহেব দামাত বারকাত হুমে যেন আরাম করা মানুষে ওলা বিল খরছেন, আমিও আসলাম গিয়া মুসাফা উসাফা করি আইস। ইটা বালা নাই, মহফিল আইও হিনো বিল করিয়া ফায়দা গীতা করতায় অন্য আও দুই কথা শুনবাই, আমল করবাই, নমাজ উমাজ হইব, তীরে তারে বইবাই, হিনো আরো উবাত হিনো তাই আরাম খান কররা, আরাম খান করতে দেও না বা। এরে বড় নেহায়ত আদব আর এহতেরামর সহিত প্রত্যেকের খেদমত আমি গুজারিশ কর্ম, যারা বীর খররা আমরার আমির শরীয়ত সাহেব দামাত বারকাতুহুম যেন আসেন আরাম কররা, যারা আপনারা বীর কররা, বড় নেহায়ত আদব আর এহতেরামর সহিত গুজারিশ কর্ম, আপনারা পিন্ডালর তলে তশরিফ আনিল, হিন বীর করাটা বেশ মুনাসিব নাই, হিন বীর করাটা বেশ মুনাসিব নাই, আপনারা তশরিফ পিন্ডালর তলে আনিল, হিন কি আই দক্কা দুরুদ বলো গাওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। তো আমার বুজুর্গ হল বা হল, চাই আমরা যুবক হই, চাই মুরব্বী হই, চাই মেয়া সাহেব হই, চাই বেটা হই, চাই বেটি হই, সারার আল্লাহর সামনে যাওয়া আছে না নিবা হাসরের ময়দানে যাওয়া আছে নিয়ে নাই? যাওয়া আছে, আল্লাহর সামনে সারার যাওয়া আছে।
ইসরাফিলে সুর ফুকিবা, কবর তাকি উঠিয়া খানো যাইতাই বন্ধুর বাড়ি না বা বন্ধুর বাড়ি যাইতাই পারতাই নাই। কবর তাকি উঠিবাই আল্লাহর সামনে যাইবাই, আল্লাহর শাহানশার দিকে দৌড়াইয়া যাইবাই। আল্লাহ ঘোষণা করা, ওয়ানুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যেদিন সুর ফুকা হইব বাবা, কবর তাকে উঠিবাই, উঠি আল্লাহর শাহানশার দিকে যাইবাই। কবর তাকে উঠা আছে না নিবা? আল্লাহ বানাইছে কিতা দিয়া মাটি দি নাইনি, আবার মাটি যাইতাম, আবার মাটি তাকে উঠিতাম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ মাটি দিয়া বানাইলো, আবার মাটিত মরার বাদে যাইমু, আবার মাটি থেকে আল্লাহ উঠাইব রে বাবা। কোন দিন? ময়দান মাহশর কিয়ামতের দিন। আল্লাহ কইতরা ওয়ানুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যেদিন সুর ফুকা হইব, কবর থেকে সারা উঠিয়া আল্লাহর শাহানশার দিকে দৌড়াই দৌড়াই যাইব। সেদিন আর খেলা যোগাইতা নাই, সেদিন আর মদ যোগাইতা নাই, সেদিন তাস যোগাইতা নাই, সেদিন পাবজি খেলা বাবা যোগাইতা নাই, ক্রিকেট যোগাইতা নাই, সেদিন মদ খাওয়া যোগাইত নাই। ও দিন রে বাবা, তুমি আল্লাহর বন্দায় বাং খাইতাই পারতাই নাই, ট্যাবলেট খাইতাই পারতাই নাই, আল্লাহর দিকে দৌড়াইয়া যাইবাই। আল্লাহর নবী কইতরা আল্লাহর সামনে যাইবাই। আল্লাহর নবী কইতরা আল্লাহর সামনে তাকিয়া, ও আল্লাহর বন্দা, হে আল্লাহর বন্দা, আল্লাহর সামনে তাকিয়া তোমার কদম ডুলাইয়া লইয়া যাইতাই পারতাই নাই যত সময় পর্যন্ত পাঁচটা প্রশ্ন তোমারে করা হইছে না। পাঁচটা প্রশ্ন যত বলইছে না অত সময় পর্যন্ত আল্লাহর সামনে তাকিয়া কদম ডুলাইয়া লইয়া যাইতাই পারতাই নাই। আল্লাহর নবী কইতরা লা তাযুলু কদম বিনি আদম মিন ইয়াউমিল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন। আদমর সন্তান, আদমর আওলাদ হল আল্লাহর সামনে হাজিরি দিবাই, আল্লাহর সামনে তাকিয়া কোনো বেটায় কদম ডুলাইয়া লইয়া যাইতাই পারতাই নাই যত সময় পর্যন্ত পাঁচটা প্রশ্ন তুমি আল্লাহর বন্দার লাগি করা হইছে না, অত সময় পর্যন্ত রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলার সামনে তাকিয়া কদম ডুলাইয়া কোনো বেটায় লইয়া যাইতাই পারতাই নাই।
বাহাদুরি যা করবার দুনিয়াত করিলাও, বেটা করি মস্তানি যা আছে দুনিয়াত করিলাও, আল্লাহর সামনে তাকিয়া কিয়ামতের দিন আল্লাহর নবী কইরা কদম কোন বেটায় ডুলাইয়া লইয়া যাইতাই পারতাই নাই যত সময় পর্যন্ত পাঁচটা প্রশ্ন তুমি আল্লাহর বন্দার লাগি করা হইছে না। ওর লগর এক প্রশ্ন হইব বাবা, তোর টিপ দিয়া কইতাম নাই, নজওয়ান হলরে আল্লাহ কইব আন শাবাবিহি ফিমা আবলাহু। আল্লাহর নবী কইরা আল্লাহ যুবক ডাকিব, ও যুবক সব নজওয়ান, তোমারে জওয়ানি দিছিলাম দুনিয়ার জমিন, তোমার জওয়ানি কোন খামর মধ্যে লাগাইলাই? আল্লাহ জওয়ান হলরে জওয়ানি দিছে না নিবা, শক্তি দিছে না? দিছে রে বাবা। আল্লাহ কইব ও ভাই আয় রে আব্দুল্লাহ, ও নজওয়ান আব্দুল্লাহ ভাই আওসাই, তোমারে জওয়ানি দিছিলাম, তোমার জওয়ানি দিয়া কিতা কাম করলাই খৌসান আল্লাহর বন্দা নজওয়ান। হিনা তো আর মিশা মাতিতাই পারবাই নি, বানাইয়া কোনটা কইতাই পারবাই ন। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ কইতরা কিয়ামতের দিন মুখো মর মারি দিবা, মুখ সিলাই, মুখে মাতিত নাই, আতে কইব আতে যেটা গুণা করছে, ফাবে কইব ফাবে যেটা গুণা করছে, নাকে কইব নাকে যেটা গুণা করছে, চৌকে কইব চৌকে যেটা গুণা করছে, না খানে কইব খানে যেটা গুণা করছে রে বাবা, কোনটা লুকাইয়া রইত নাই। ও দিন রে বাবা আল্লাহ ডিকাইবা, ও নজওয়ান, ও ভাই আও বা কৌসাইন তোমারে জওয়ানি দিছিলাম, তোমার জওয়ানি কোন খামর লাগাইছো কৌসাইন ফি মা আবলাহু, जवानी किस काम में लगवाया है बता दे। আরে নজওয়ান কিতা করছত? বানাইয়া তো মিশাও কইতাই পারতাই নাই। কইবা ইয়া আল্লাহ আলামিন, তোমার দেওয়া জওয়ানি দিয়া রে বা আল্লাহ, বন্দর মাঝে গিয়া জুয়া খালাইছি রে বা আল্লাহ। খোয়া লাগবো না নি? দিন জুয়া খালাইছো খোয়া লাগবো না? কই ভাই আল্লাহ বন্দর মাঝে গিয়া জুয়া খালাইছি, আয় আল্লাহ 1 জানুয়ারি পালন করলাম রে বা আল্লাহ, আয় আল্লাহ আমি তাসও খালাইলাম, মদও খাইলাম, জুয়াও খালাইলাম রে বা আল্লাহ। আয় আল্লাহ মানুষরে সাতাইতে সময় কম করছি না, আল্লাহ মানুষের মুখ পর্যন্ত পানি করছি রে বা আল্লাহ। আসেন না নিয়ে গুরু নজওয়ান মানুষের কষ্ট দেন, কেয়ার করে না।
হ্যাঁ, তোমারে আল্লাহ জওয়ানি দিল মানুষের লগে মায়ের মকদ্দমা করবার লাগিয়া, মানুষরে মার্ডার করবার লাগিয়া, মানুষরে মারবার লাগিয়া, মানুষরে গাইলাইবার লাগিয়া, মানুষের লগে দুশ্মনী করবার লাগিয়া, মানুষের লগে হিংসা করবার লাগিয়া আল্লাহ তোমারে দুশ্মনী দিল, আল্লাহ তোমারে জওয়ানি দিল না, আল্লাহ জওয়ানি দিল আল্লাহওয়ালা খামো তোমার জওয়ানি লাগাইবার লাগিয়া। যে সময় তোমার জওয়ানি আল্লাহর নাফরমানির মধ্যে লাগাইলায়, জুয়ার মধ্যে লাগাইলায়, তাসর মধ্যে লাগাইলায়, চুরির মধ্যে লাগাইলায়, ডাকাতির মধ্যে লাগাইলায়, লুচ্চামির মধ্যে লাগাইলায়, বদমাশির মধ্যে লাগাইলায়, হ্যাঁ, পাবজির মধ্যে লাগাইলায়, ইয়াদ রাখিও ও নজওয়ান, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ঘোষণা করিয়া দিলাইব, আমার বান্দা তোমারে দুনিয়ার মধ্যে দিলাম, তোমারে নজওয়ানি দিলাম, তোমার জওয়ানি দিয়া আমার কোন জাতর বালাইর খাম খরচ না, আমার নাফরমানি খরচ, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বাতাইল কথা তুমি আমলের মধ্যে আনছ না, এর কারণে আমি রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা তোমার উপরে নারাজ, তোমার হক আমি রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা জাহান্নামের ফয়সালা করিয়া দিলাইলাম, জাহান্নাম যাইতাই গিয়া। ফেরেশতাগুলোরে আল্লাহ ডাকিবা, কইবা খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু, দরওয়ার পাকড়োয়ার বান্ধ 70 গজ লঙ্গর দিয়ে আল্লাহর বন্দার লাগি বান্দিয়া ফেরেশতা হলে জাহান্নামের অগ্নির মধ্যে নিক্ষেপ করবা, তোমারে বাঁচানেওয়ালা কোনো মানুষ থাকতো নাই। যা বেটা কেরিয়ার বাহাদুর কর করিলাও কন্যা নিয়ে ঘুরে যাও ভাই, তার অত্যতা মাতিও না, আল্লাহর কাছে গেলে যে তাও একটা ওই দিব, বুঝা তার আল্লাহর বাড়ি থেকে ঘুরি আইসইন, তাই যে তাও একটা বলে ওই যাইব। যাও না বাদাম খাইবাই, বাদাম বাদাম যে না আর্মির ডান্ডা খাই লাইছইন, আর্মির গাড়ি যাইতে সময় ডরাইবা, কবে ওই ইবা যাইও না রে, আর্মি যাইরা সিআরপি যাইরা। আর যেন ডান্ডা ডুন্ডা খাইছইন না, তাই কইবা না কিতা হইতো বা হিন্দি বালা করি মাতিলে কোনটা করিন নাই তাই। হ্যাঁ বাবা, আল্লাহর কাছে যাইতরাই, আর খেউরের কাছে নাই রে, আল্লাহর কাছে লুকাইল কোনটা নাই। তো আল্লাহ জাহান্নামের ফয়সালা করিয়া দিব মদ খানেওয়ালা। মদ রে বাবা, হায় রে হায়, আমরার ওতা জমিন মদর বোতল পাওয়া যায়, পাওয়া যায়, পাওয়া যায় না, খোসায় পাওয়া যায়নি না না। মুসলমান এলাকা মানুষ আল চোয়া যায়, মানুষে এন্ডির খান্দা যে সময় এন্ডির ফেটনা খায়, ফেটনা বুঝননি, ফেটনা ফেটনা বুঝছেননি, ফেটনা খাটুন আর দেখবা আপনার ফাঁকা দিয়া রিং দেওয়া, ও তার তলে যে সময় কুদাল মারই বাবা, বড় বড় বোতল বার হয়, কিওর মদর বোতল।
এটা বালা কাম করাইনি নজওয়ান, বালা কাম করায়। মদর বোতল মুখ লাগাইয়া মদ খাইলাই আর মনে মনে ও আম্মা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তোমারে শাফাআত করিয়া জান্নাত লইয়া যাইতা। ওইব যাবা মদর বোতল আর নবীজির সুপারিশ খান থাকিয়া মদ খাও, তুমি আল্লাহর নাফরমান নাই। আল্লাহ কর ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। শরাব খাওয়া, খমরের মানা শরাব, যাতারে আমরা মদ খাই। মদ খোঁজা তোর আছে না নি বাবা? একটা মদ ডাইরেক্ট, একটা বলে বাং সল্লিভিশন যে একটা এরে আওটাই বলে নিশায় ওলা তো বালা করি মারিয়া আর নাকো বলে টান দিলে নিশা লেখার নিশা আয়। হাই রে মুসলমান, নিশাযুক্ত বস্তু খাইরায়, তুমি কি জাতর মুসলমান? আল্লাহর রসুলের কথা খান মানরায় না। আমার মহতারাম বুজুর্গ হল, ও নজওয়ান, আল্লাহর দাতরে ডরাও, তীর খালাইও না, তীর খালাইও না, 10-25 খালাইও না, শরাব খাইও না, জুয়া খালাইও না। আল্লাহ কইতরা শয়তানোর খাম, শয়তানোর খাম। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। তুমি আল্লাহর বান্দায় পরহেজ করিলাও, তাহলে আল্লাহ তোমারে কামিয়াব করবো, কামিয়াব হইবা। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ইসি সে পরহেজ কর লে, জুয়া সে পরহেজ কর লে, শরাব সে পরহেজ কর লে, সকল গুনাহ তাকিয়া পরহেজ করিলাও, আল্লাহ তোমারে মায়া করব, তুমি কামিয়াব হইবাই, কামিয়াব হইবাই, কামিয়াব হইবাই। মদর বোতল মুখ লইয়া বাবা পিয়াস মার আর কইরা রে মজা, হাই রে হাই, কামিয়াব খান দাগি হই যায়। আল্লাহ মায়া খান দাগি করতো, শয়তানোর বন্ধু, শয়তানোর বন্ধু। আর আল্লাহ কর কিতা, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তানের অনুসরণ করিস না, শয়তান তোর প্রকাশ্য দুশ্মন, শয়তান তোর প্রকাশ্য দুশ্মন, শয়তানের অনুসরণ করিস না।